নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিকেন স্টু তৈরির রেসিপি শেয়ার করছি। চিকেন স্টু খুবই স্বাস্থ্যকর আর খেতেও হয় খুবই সুস্বাদু। কলকাতার ডেকাস লেনের খুবই ফেমাস একটা খাবার হচ্ছে চিকেন স্টু। বন্ধুরা, একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুবই সহজভাবে চিকেন স্টু আপনাদেরকে তৈরি করে দেখাবো। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে চিকেন স্টু তৈরি করতে পারেন। একদম দোকানের মতোই তৈরি হবে আর খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর হবে। আর এই চিকেন স্টু আপনারা রুটির সাথে বা সেঁকা পাউরুটির সাথে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগে। আর বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই চিকেন স্টু খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন স্টু তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম চিকেন। এখানে হাড় সমেত চিকেন নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এই রকম একটু বড় সাইজের পিস করে চিকেনটাকে কেটে নিয়েছি আর চিকেনটাকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিকেন স্টু তৈরি করার জন্য যে সবজিগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা বড় সাইজের গাজর। গাজরটাকে এইরকম গোল গোল করে আর একটু মোটা রেখে কেটেছি। এরপর নিয়েছি বিনস। আমি এখানে দশ থেকে বারোটার মতো বিনসকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো। দুটো মাঝারি সাইজের টমেটোকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। টমেটোগুলোকে খুব বেশি ছোট টুকরো করবেন না, এইরকম বড় বড় করেই দিতে হবে। এরপর আমি এখানে নিয়েছি চার টুকরো পেঁপে। পেঁপেটাকেও এইরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি এখানে নিয়েছি ছোট সাইজের চারটে পেঁয়াজ। আর এরপর নিয়েছি ক্যাপসিকাম। আমি এখানে ছোট সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি। আর বন্ধুরা, এখানে সব সবজিগুলোকে কিন্তু এইরকম বড় বড় টুকরো করেই কেটে নিতে হবে। আর প্রত্যেকটা সবজিকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ বাটার। চিকেন স্টু বাটার দিয়ে তৈরি করলে টেস্ট খুবই ভালো হয়। তবে বন্ধুরা, আপনারা যদি বাটার ব্যবহার করতে না চান, এর পরিবর্তে এখানে সাদা তেল ব্যবহার করতে পারবেন। বাটারটা এখন গরম হয়ে গেছে। এবার বাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ। এরপর দিচ্ছি পাঁচটা লবঙ্গ। আর এরপর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা গোলমরিচ। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিলাম।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু ইঞ্চি মাপের একটা আদা। আদাটাকে এরকম সরু সরু আর লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ছ থেকে সাত কোয়ার মতো রসুন। আর রসুনটাকেও এইরকম সরু সরু করে আর লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এবার আদা রসুনটাকে দিয়ে আরও কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এইরকম লম্বা লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজটাকে এখানে খুব বেশি লাল করে ভাজলে কিন্তু হবে না, হালকা করে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটা এখন নরম হয়ে গেছে, তবে খুব বেশি লাল করে কিন্তু আমি ভাজিনি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। সব চিকেনের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে চিকেনটাকে এক থেকে দু মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এক থেকে দু মিনিটের মতো ভেজে নিলেই হবে। দু মিনিটের মতো চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। তো এখানে আমি দিয়েছি আলু, গাজর, এরপর দিয়েছি পেঁপে, আর এরপর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর বিনস। বন্ধুরা, যে সবজিগুলো নরম হতে বা সেদ্ধ হতে একটু সময় লাগবে সেই সবজিগুলো আমি আগে দিয়েছি, আর বাদবাকি সবজিগুলো আমি পরে দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এই সব সবজিগুলোকে দিয়ে আরও দু মিনিটের মতো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেই এগুলোকে ভাজবো। এই সময় একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, চিকেন স্টু তৈরি করার জন্য কিন্তু চিকেন বা সবজিগুলোকে খুব বেশি ভাজলে হবে না, সব কিছুকেই হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো আমি ভেজে নিয়েছি সবজিগুলোকে দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আমি এখানে এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। বন্ধুরা, চিকেন স্টু কিন্তু খুব বেশি ঝাল হয় না, তাই আমি এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তবে আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝাল খেতে চান তখন গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে খুব বেশি দেবেন না, সামান্য পরিমাণ ব্যবহার করতে হবে যাতে টেস্টটা ভালো হয়। এবার আমি যে সবজিগুলো এর মধ্যে দেওয়া বাকি ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। টমেটো, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, চিকেন স্টুটা অনেকটাই পাতলা তৈরি হয়, তাই আমি এখানে জলটা অনেকটা বেশি পরিমাণেই দিয়েছি। এবার জলটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। এই কুড়ি মিনিটের মধ্যেই চিকেন আর সব সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে। এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো চামচে এক চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি চিকেন স্টুয়ের মধ্যে ব্যবহার করব, তাই এটাকে আমি আগে তৈরি করে রেখে দিলাম। এবার যতক্ষণে চিকেন স্টুটা তৈরি হচ্ছে এই সময়ের মধ্যে আমি চিকেন স্টুয়ের সাথে খাবার জন্য পাউরুটিটাকে সেঁকে নেব। এই ধরনের পাউরুটি চিকেন স্টুয়ের সাথে পরিবেশন করা হয়, তো সেই কারণে আমি এই পাউরুটিগুলি ব্যবহার করছি। এবার এই পাউরুটিটাকে আমি দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাউরুটিটা আমার সেঁকা হয়ে গেছে, এটা এখন আমার তৈরি। কুড়ি মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। চিকেন স্টু এখন আমার তৈরি হয়ে গেছে। সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা সবজি খুব ভালো মতো নরম হয়ে গেছে আর চিকেনটাও খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার এই চিকেন স্টুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কারণে চিকেন স্টুটা একদম দোকানের মতোই তৈরি হবে। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে আমি কড়াটা আবার ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেন স্টু আমার এখন তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আর এই স্টুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম দোকানের মতোই তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একদম দোকানের মতো চিকেন স্টু বাড়িতে খুব সহজে আর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারাও বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।